হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে চাইনিজ ভাষায় সহজে সেন্টেন্স তৈরি করা যায়, হ্যাঁ বোধক সেন্টেন্স এবং না বোধক সেন্টেন্স। ইংলিশে আমরা যখন third person singular number subject ব্যবহার করি, সাবজেক্ট হিসেবে ব্যবহার করি, তখন ভার্বের শেষে আমাদের ই বা এস যুক্ত করতে হয়। কিন্তু চাইনিজ ভাষায় এমন কোনো কিছু নাই, ভার্ব সবার জন্যই সমান, কখনো চেঞ্জ করতে হয় না। সো এখানে কিছু সাবজেক্ট দিয়ে দিচ্ছি আমি, দেন আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে, ফর এক্সাম্পল ছি, ওয়া ছি আমি খাই, থা ছি সে খায়, নি ছি তুমি খাও, লাইক this. আপনারা হচ্ছে এগুলা বারবার পড়বেন। হ ড্রিঙ্ক, থামেন হ তারা খায়, ও সরি তারা ড্রিঙ্ক করে, পান করে, থামেন ছু তারা যায়, দেন ওয়ামেন লাই আমরা এসেছি, থা খান সে দেখে, ওয়া পংয় আমার বন্ধু, থিং আমার বন্ধু শুনতেছে, ওয়া পাপা শো বাবা বলতেছে, ওয়া পুমো তু আমার বাবা মা পড়তেছে। এভাবে আপনারা অনেকগুলা সেন্টেন্স তৈরি করতে পারবেন। আমি এখানে ইংলিশের সাথে কম্পেয়ার করছি কি জন্য, আমরা নতুন কোনো ভাষা শেখার ক্ষেত্রে সবসময় ইংলিশের সাথে কম্পেয়ার করে শিখতে চেষ্টা করি। কারণ সব ভাষার সাথে আমাদের ভাষা বাংলা ভাষার যে ফর এক্সাম্পল ওয়ার্ড মিনিং বা হচ্ছে বিভিন্ন অ্যাপস থাকে, বাংলা টু চাইনিজ এমন অ্যাপস খুব কম পাইবেন আপনি। Bangla English to Chinese, English to অন্য দেশের ভাষা অনেক রিসোর্স আছে। সো এই জন্য হচ্ছে আমি যখনই কোনো কিছু পড়াতে যাই ইংলিশ সেন্টেন্স স্ট্রাকচারের সাথে কম্পেয়ার করে পড়ানোর চেষ্টা করি। সো চলুন আমরা হচ্ছে নেগেটিভ সেন্টেন্সটাও দেখে নিই। নেগেটিভ সেন্টেন্সটা খুবই সহজ, জাস্ট আপনি শুধু একটা পু ইউজ করবেন, হয়ে যাব। ফর এক্সাম্পল ওয়া পু ছু আমি যাব না, ওয়া পু ছি আমি খাবো না, ওয়া পু হ আমি পান করব না, ওয়া পু লাই আমি আসবো না, থাপু লাই সে আসবে না, থাপু খান সে দেখবে না, থাপু থিং সে শুনবে না, বুঝতে পারছেন? এভাবে আপনারা নতুন নতুন ভার্ব ইউজ করে নতুন নতুন সেন্টেন্স তৈরি করেন। যত বেশি সেন্টেন্স তৈরি করবেন তত বেশি আপনার চাইনিজ ভাষার দক্ষতা বৃদ্ধি পাইব। ওকে, আজকের ভিডিও এখানে শেষ। পরের ভিডিও থেকে আমরা WH শব্দগুলা কিভাবে ব্যবহার করতে হয় এগুলা শিখব এবং কিভাবে উত্তর দিতে হয়। ওকে, আসসালামু আলাইকুম।